প্রিয় মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওটির মধ্যে দিয়ে কুড়িটি জীবনবিজ্ঞানের প্রশ্ন আমি তোমাদের বলে দেবো, যা পড়লে কালকের পরীক্ষায় তোমরা নিশ্চিত কমন পাবেই পাবে। তাই দেরি না করে চলো শুরু করছি আজকের এই ভিডিওটি। প্রথম প্রশ্নটি কার্যত নিশ্চিত, তোমাদের পরীক্ষায় আসবেই আসবে। প্রশ্নটি, মানুষের অক্ষিগোলকের নিম্নলিখিত অংশের চিহ্নিতকরণ করো। দেখতে পাচ্ছ কোন কোন পয়েন্ট তোমাদের চিহ্নিত করতে হবে। দ্বিতীয় প্রশ্ন, মাইটোসিস কাকে বলে? মাইটোসিস কোষ বিভাজনের প্রোফেজ ও মেটাফেজ দশার বৈশিষ্ট্যগুলি লেখো। তৃতীয় প্রশ্নটিও কার্যত নিশ্চিত, কালকে তোমাদের পরীক্ষায় আসবে। প্রশ্নটি, উপযুক্ত উদাহরণসহ অযৌন জননের পাঁচটি পদ্ধতি বর্ণনা করো। পরবর্তী প্রশ্নটি, ক্রোমোজোম, ডিএনএ এবং জিনের মধ্যে আন্তঃসম্পর্ক লেখো। ইউক্রোমাটিন ও হেটারোক্রোমাটিনের মধ্যে কুণ্ডলী সক্রিয়তা ও ক্রসিং ওভারের মধ্যে পার্থক্য লেখো। এই প্রশ্নটিও কিন্তু এবছরের জন্য চূড়ান্ত গুরুত্বপূর্ণ। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, মাইক্রো প্রোপাগেশন কিভাবে সম্পন্ন করা হয়? উদ্ভিদ কোষের সাইটোকাইনেসিস ও প্রাণী কোষের সাইটোকাইনেসিসের মধ্যে পার্থক্য লেখো। মেন্ডেলের পরীক্ষায় সাফল্য লাভের কারণগুলি লেখো। মেন্ডেলের নির্বাচিত মটর গাছের বিপরীতধর্মী বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটিও কিন্তু গুরুত্বপূর্ণ। মেন্ডেল মটর গাছকে পরীক্ষার জন্য কেন বেছে নিয়েছিলেন? পৃথক ভবনের ও স্বাধীন সঞ্চারণের সূত্রটি লেখো। এই দুটি সূত্রের মধ্যে যে কোনো একটি সূত্র কালকে তোমাদের পরীক্ষায় আসতে চলেছে, বিশেষ করে পৃথক ভবনের সূত্রটি। পরবর্তী প্রশ্নটি, মেন্ডেলের এক সংকর জননের পরীক্ষাটি বিবৃত করো। এর থেকে প্রাপ্ত সূত্রটি লেখো, অর্থাৎ পৃথক ভবনের সূত্রটি লিখতে হবে। এই প্রশ্নটি এবছর তোমাদের পরীক্ষায় আসবেই আসবে। থ্যালাসেমিয়া আক্রান্ত কোনো শিশুর দেহে কি কি লক্ষণ প্রকাশিত হয়? সেই ক্ষেত্রে জেনেটিক কাউন্সিলিংয়ের সময় কি পরামর্শ দেওয়া হয়? দশ নম্বর দাগের প্রশ্নটি, হিমোফিলিয়া রোগের লক্ষণ এবং উত্তরাধিকারটি চেকার বোর্ডের সাহায্যে দেখাও। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। অভিব্যক্তির মুখ্য ঘটনাবলী রেখাচিত্রের সাহায্যে দেখাও। ঘোড়ার বিবর্তনে কি কি পরিবর্তন ঘটে তা তালিকাবদ্ধ করো। জৈব অভিব্যক্তির মতবাদ সংক্রান্ত ল্যামার্কের মতবাদটি আলোচনা করো। প্রশ্নটি অধিক গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটি এরকম না এসে বিভিন্ন রকম পয়েন্ট তুলেও কিন্তু পরীক্ষায় আসতে পারে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সময় একদমই নষ্ট না করে এই প্রশ্নগুলিকে সঠিকভাবে অধ্যয়ন করো। আমি তোমাদের বলছি, আজকের এই ভিডিওর মধ্যে দিয়েই কালকে অনেক প্রশ্ন তোমরা তোমাদের পরীক্ষায় কমন পেতে চলেছ। পরবর্তী প্রশ্নটি, অ্যাজমা ব্রঙ্কাইটিস রোগের কারণ ও উপসর্গগুলি লেখো। জীব বৈচিত্র্যের গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। প্রশ্নটি এরকম না এসে জীব বৈচিত্র্যের গুরুত্বের বিভিন্ন পয়েন্ট তুলেও কিন্তু পরীক্ষায় প্রশ্নটি আসতে পারে।
যে দুটি অন্তর্গঠনগত বৈশিষ্ট্যের ভিত্তিতে তিমির ফ্লিপার আর পাখির ডানাকে সমসংস্থ অঙ্গ বলে বিবেচনা করা হয় তা উল্লেখ করো। নাইট্রোজেন চক্রের যে কোনো তিনটি ধাপে ব্যাকটেরিয়ার ভূমিকা লেখো। বিলাসবহুল ও আরামদায়ক জীবনযাত্রা বায়ু দূষকের একটি অন্যতম প্রধান কারণ, ব্যাখ্যা করো। দুটি অঞ্চলের মধ্যে একটিকে জীব বৈচিত্র্য হটস্পট বলে ঘোষণা করতে চাইলে কি কি শর্ত তুমি বিবেচনা করবে? জীব বিবর্তন কি? চলে যাচ্ছি আজকের ভিডিওর সর্বশেষ প্রশ্নে। হিমালয়ের পাদদেশে থাকা বাঁশ জাতীয় উদ্ভিদের কচি কাণ্ড ভক্ষণকারী প্রাণীটির অর্থাৎ রেড পান্ডার সংখ্যা বাড়ানোর জন্য কি কি সংরক্ষণের ব্যবস্থা নেওয়া হয়েছে? প্রশ্নটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।